আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ video দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ফেস্টিভ্যালের video দিয়ে। তো দেশ থেকে আসার পরে কিন্তু নভেম্বরে এসেছি আমি, ডিসেম্বরের দিকে কিন্তু এখানে ফেস্টিভ্যাল হচ্ছিল। আর এটা ন্যাশনাল ডে ফেস্টিভ্যাল হচ্ছিল, মানে তিপ্পান্ন বছর ফুর্তি উপলক্ষে তাদের ফেস্টিভ্যাল করা হয়েছিল দুবাইতে। তো সেটার video কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা যারা যারা দেখেননি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বা আমি ইন্ড স্ক্রিনে দিয়ে দিব। তো যাই হোক, এরপরে আমি মার্কেটে গিয়েছিলাম, তারপরে যেহেতু উইন্টার সেজন্য কিন্তু উইন্টারের এক সেট জুতো কিনলাম। আর এই জুতোগুলো যেহেতু এটা গরমের দেশ, সবসময় কিন্তু পরা যায় না, জাস্ট উইন্টারের জন্য নিই আমি সবসময় এক সেট এক সেট করে আর কি, যখন উইন্টার আসে তখন। এই তো এখানে হচ্ছে যে ট্রলিগুলো আনিয়েছি এনেছি দেশ থেকে কাপড় চোপড় নিয়ে, আর এগুলো এখান থেকেই নেওয়া, মানে দুবাই থেকে। তো সেগুলো এখন খালি টালি করে সুন্দর করে আমি দেখেন প্যাকেজিং করে রেখে দিচ্ছি। তো কোথায় রাখবো না কোথায় রাখবো, শুধু সব দিক দিয়ে মানে অগোছালো হয়ে আছে। পরবর্তীতে আমার হাজব্যান্ডকে বললাম প্যাকেট করে দাও এগুলো, প্যাকেট করে কাবার্ডের উপরে রেখে দিয়েছি, মানে আলমারির উপরে, আর কিছু ভেতরে রেখেছি মানে ভেতরের রুমে। তো এরপরে এদিক দিয়ে আমি কি বলা হয় চিকেন ফ্রাইয়ের জন্য এটা বের করেছিলাম, এয়ার ফ্রায়ার আর কি। তো সবসময় কিন্তু ইউজ করি না, আমার চুলাতেই সব কাজ হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি video মানে রেসিপি শেয়ার করলে চুলার মধ্যে করতে, কারণ সবার বাসায় তো আর সব কিছু থাকে না, তো চুলায় করলে দেখালে এতে করে সবারই সুবিধা হয়। তো আমার একটা হ্যাবিট, সেটা হচ্ছে আমি কোনো কিছু বের করলে সেটাকে আবার সুন্দর করে মানে ক্লিন ক্লিন করে ঠিক জায়গায় রেখে দিই, কারণ হচ্ছে মানে সব দিক দিয়ে তা না হলে অগোছালো হয়ে থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমার সংসারের জিনিস আমি একটা একটা করে নিয়েছি, সো আমার জিনিসের প্রতি না আমার খুবই মায়া, তো সে কারণে রেখে দেওয়া আর কি। তো কথায় আছে না যতনে রতন মিলে, সেটাই আর কি। যতদিন আমি এগুলোকে যত্ন করে রাখবো, যখনই ইউজ করব তখন নতুন নতুন মনে হবে। আর এই যে দেখেন, আমার কাছে মনে হয় এবারে মনে হয় শেষ। পরবর্তীতে আমি আসার পরে শুনলাম যে মশলাপাতি কিন্তু আনা যাবে না, ঘি মশলাপাতি, এরপরে আরো কিসের কিসের কথা জানি বলেছে, মানে দুবাইতে বাংলাদেশ থেকে আসার সময় এরকম মশলাপাতি জাতীয় কোনো জিনিস আনা যাবে না, এরপর হচ্ছে ঘিও আনা যাবে না। আচারের কথা বলেছে কিনা আসলে বলতে পারবো না, ভুলে গেছি। তো যাই হোক, এখানে আমি আসার সময় বেশি করে স্বাদে ম্যাজিক মশলা, চটপটি মশলা, এরপরে হচ্ছে বলা হয় রাঁধুনির অনেক জাতীয় মশলা আছে, রোস্ট মশলা, মাংসের মশলা, মানে অনেক রকমের মশলা আনছি, আসলে মনে পড়ছে না। তো যাই হোক, এরপরে এগুলো আনার পরে আর কি সবকিছু একটু গোছগাছ করে রাখছিলাম। তারপরে একদিন এখানে হাঁটতে গিয়েছি। আসলে সত্যি বলতে এই দেশে মানে শীতকাল মানে সেকেন্ড ঈদ বলতে পারেন, কারণ ঈদেও এরকম করে মানে ফেস্টিভ্যাল, এরপর হচ্ছে বিভিন্ন রকমের উৎসব হয় না যেমনটা শীতকাল আসলে হয়, যেহেতু এটা গরমের দেশ। সো সেহেতু কিন্তু সবসময় ফেস্টিভ্যাল করা পসিবল হয় না, আর গরমে কিন্তু মানে কোনো প্রকার ফেস্টিভ্যাল হলে কেউ তো যাবেও না। তো সে কারণে কিন্তু শীত আসলে এই দেশে মানে সেকেন্ড ঈদ বলতে পারেন, ঈদের চাইতেও দ্বিগুণ খুশি এরা হয়ে যায়। আর দ্বিতীয়ত আমরা যারা আছি আমরাও অনেক খুশি, কারণ যেহেতু ফেস্টিভ্যাল হয় বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারি আর মনটা অনেক ভালো থাকে। তো সে কারণে এখানে একদিন হাঁটতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা পার্ক, পার্কের মধ্যেই কিন্তু ফেস্টিভ্যালটা করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো সবকিছু দোকানপাট টাট সবকিছু রেডি করছে, এরপরে হচ্ছে বিভিন্ন রকমের ডেকোরেশনের কাজগুলো চলছিল আর কি। তো এখানে একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে দোকানপাট যেগুলো বসিয়েছে সেগুলো কিন্তু আলগার উপরে, মানে হচ্ছে রেডিমেড ঘর, দোকান, স্টেজ সবকিছুই। তো সেগুলো নিয়ে আসে গাড়িতে করে, এরপরে বসিয়ে দেয়। পরবর্তীতে যখন প্রোগ্রাম শেষ হয়ে যায় তখন কিন্তু নিয়ে চলে যায়। তো এদিক দিয়ে এই যে দেখেন এগুলাও কিন্তু আলগার উপরে দোকানগুলো। আর এর আগে যেটা দেখেছেন সেটা হচ্ছে আরবিদের স্টেজ, আরবিরা ডান্স করেছে। তো আমি কিন্তু অলরেডি video শেয়ার করেছি, ইন্ড স্ক্রিনে দিয়ে দিব, যারা দেখতে চান তারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত যে সুন্দর করে মানে ফেস্টিভ্যালগুলো হয়েছে, আর আরবিরা কিভাবে ডান্স করে, এরপর হচ্ছে তাদের গান, সবকিছুই কিন্তু আমি শেয়ার করেছি।
এদিকে দেখো জায়ান, দেখি দেখি আব্বু একটা পিক তুলে এরকম করে। নাইস। এগুলো কি জানো? এগুলো হচ্ছে কাশফুল। এগুলো কি? এগুলো হচ্ছে কাশফুল। এবার এবার হুম একটা তাম্বু টাকাচ্ছে,
বাবা আমি সুইং খাওয়া সুইমিং মাম্মা সুইং খাইতেছে, সুইং সুইং খাবো।
লাইটিং করছে। হ্যাঁ যাও সুইং করতে, সুইং খাইতে যাও, যাও যাও, আমি যাও, আমি খাবো না, তুমি যাও।
আসো আসো।
মামা ব্যাক সাইড পেইন্ট করতেছে। এগুলোকে তাম্বু বলা হয়, যেখানে কিনা মানুষ থাকে আর কি। এখন এখানে কি করবে সেটা বলতে পারবো না। এগুলো মনে হয় আলগার উপরে বসাইছে আর কি। সবগুলো উঠে যাবে না, এগুলা আলগার উপরে বসাইছে বলতেছে না। ঠান্ডার সিজন আস্তে আস্তে বাড়তেছে এখন, প্রথমে কিন্তু পড়ে নাই সেরকম, এখন আস্তে আস্তে হচ্ছে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে দূর থেকে লাইটিং এর জন্য দেখা যাচ্ছে না, বাট সামনে দিকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে অনেক সময় আমি আসি এ পাশ দিয়ে আসি হাঁটতে। এটা বন্ধ ছিল গত বছর বন্যা হওয়াতে, এটা ভেঙে গেছিল, এখন ঠিক করছে।
কেন লাইট দিয়ে দেখি এখানে ওকা কেন?
চারটা মোবাইল অনেক ছোট দেখায়, বাট সামনে থেকে অনেক বড়।
আস্তে আস্তে ঠান্ডাটা ফিল করতে পারতেছি। জেন এদিকে দেখো, হ্যাঁ ওয়াটার, এই এদিকে দেখো, হ্যাঁ ফিশ আছে, দৌড়াচ্ছে ও, স্বাধীন। ওকে বাহিরে নিয়ে আসলে ও হচ্ছে স্বাধীন হয়ে যায় একদম। বেশি পড়তেছে সেজন্য দেখেন বিড়াল লাইটের উপরে বসে আছে। জেন সরো।
ছবি তোলো।
Hello, hi, এটা একটা বিড়ালের ছানা।
hi. Hello,
hello.
Cat cat.
ওকে ডিস্টার্ব করার দরকার নাই, থাকো বসে থাকুক। ওর থেকে ঠান্ডা লাগতেছে সেজন্য লাইটের উপরে বসে আছো। আমরা সবসময় এদিক দিয়ে সামনের দিক দিয়ে আসি, যে ওই সামনের এদিক দিয়ে গাড়িটা পার্ক করে তারপর এদিক দিয়ে হেঁটে হেঁটে একদম লাস্ট মাথা পর্যন্ত যায়, আবার চলে আসি। তো এদিক দিয়ে এখন যেহেতু কাজ চলতেছে আর দ্বিতীয়ত হচ্ছে প্রস্তুতি চলতেছে ফেস্টিভ্যালের জন্য, সেজন্য সামনে দিয়ে গাড়ি পার্কটা অফ করে দিছে। একটা সুন্দর জিনিস দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আমি প্রথমে ক্যামেরা মনে করছি, আবার পাখির মতো মনে করছি, তো পরে বলতেছে হাজবেন্ড এটা পাখি, কি সুন্দর করে ঘুমাচ্ছে। এই যে দেখেন, খুব সুন্দর করে ঘুমাচ্ছে। দুইটা পাখি এখানে, এই যে দুইটা পাখি একসাথে এখানে।
আটটা আছে, আটটা।
আচ্ছা এটা পড়ে যায় না? না। সব দিচ্ছে, এই যে আলগার উপরে সবকিছু লাগাচ্ছে আর কালার করতেছে।
ওই তো আমরা হেঁটে টেটে চলে আসছিলাম। আর আসার সময় সব সময় দোকান থেকে আইসক্রিম, চিপস, চকলেট, এরপরে হচ্ছে মোটর ভাজা, ডাল ভাজা, এগুলো কিন্তু আনতেই হয় যেহেতু বাচ্চা আছে। আর আমিও খেতাম, বাট এখন কিন্তু আমি আর খাই না, কারণ আমার প্রবলেম হয়েছে। আমি এগুলো খেলে আমার প্রবলেম শুরু হয়ে যায়, মানে পেটে ব্যথা করে। তো এই তো এপাশে বাসায় আসার পরে আরেকদিন এখানে পাকোড়া বানাচ্ছিলাম, পাকোড়া না সরি বড়া বানাচ্ছিলাম, চিংড়ি মাছের বড়া। তো বড়ার মধ্যে আমি ছোট চিংড়ি, সাথে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুচি, এরপর হচ্ছে অল্প করে আদা রসুন বাটা, একটু করে ভাজা জিরার গুঁড়া, সাদা ম্যাজিক মশলা আর ডিম দিয়েছিলাম। এরপরে হচ্ছে আর কি আর কি যেন দিয়েছি আসলে ভুলে গেছি, মনে পড়ছে না। তো বড়া বানিয়েছিলাম আর কি। আসলে দেশ থেকে আসার পরে না অনেক বেশি মিস করি দেশের খাবারগুলো। তো দেশে যখন আমার শাশুড়ি আম্মাও বানিয়েছিল বড়া, খেয়েছিলাম, তারপর আমার বড় আপুও বানিয়েছিল, আপু বানিয়েছে, সেগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম পেস্ট করে তারপরে বানিয়েছিল। আলাদা একটা ফ্লেভার পাওয়া যায় দেশে মানে চিংড়ি মাছের বড়াগুলোতে। বাট এগুলোও মজা হয়েছে, কিন্তু সুগন্ধটা পাইনি চিংড়ি মাছের, কারণ হচ্ছে এগুলো হচ্ছে কি বলা হয় ফ্রোজেন কুচো চিংড়ি। আর এগুলো কিন্তু সহজে দেশ থেকে আসলে তিন চার মাসের নিচে কিন্তু মানে আসে না, সময় লেগে যায় তিন চার মাস। তো দোকান থেকে নিয়ে এসেছে আর কি। কুচো চিংড়ি ছিল না, একটু ছোট চিংড়ি ছিল, সেগুলোকে আমি পেস্ট করে বানিয়েছিলাম, বাট ফ্লেভারটা সেরকম পাইনি, খুবই কম ফ্লেভার ছিল, চিংড়ি মাছের ফ্লেভারটা কম ছিল আর কি, আর না হলে টেস্টের দিকে ভালো ছিল। তো এই তো এপাশে হচ্ছে আমি চটপটি বানিয়েছিলাম বাসায়। ওই যে বললাম দেশ থেকে আসার পরে কিন্তু দেশের খাবারগুলোর অনেক বেশি ক্রেভিংস হয় আর অনেক বেশি মিস করি, তো সে কারণে যে কথা সে কাজ বানিয়ে নিয়েছে, আমিও খেয়েছি, আমার ছেলেও খেয়েছিল। আর আপনাদের সাথে কথা বলতে বলতে video শেষ প্রান্তেও চলে এসেছি। যারা যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন, আর অবশ্যই আমাকে পোস্টে বলে দিবেন কে কে আমাকে সাবস্ক্রাইব করেছেন, আর আমি তো বুঝতেও পারবো। আর অবশ্যই সবাই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।